আজ পর্যন্ত মারুর এক চুল ক্ষতি আমি কোনোদিনও মনেও রাখিনি, মুখ থেকেও বলিনি।
চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে, এটাও very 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 important. আচ্ছা বন্ধুরা, 15ই জানুয়ারি, আজকে 20শে জানুয়ারি, 15ই জানুয়ারি মানে 5 দিন আগে, 15ই জানুয়ারি 2026। হ্যাঁ, টিনার একটা ব্লগে আমরা থাম্বনেলে দেখেছিলাম যে দিল্লি বিদায় জানালো, এটাই ওর দিল্লিতে থাকা অবস্থায় শেষ ব্লগ। সত্যি কীরকম মানে আমাদের মানে সবার কপালে ও দেখতে পাচ্ছে যে সি লেখা, কিন্তু সত্যি কি আমরা সি? আপনারা বুঝতে পারছেন সি এর ফুল ফর্ম কি? তাহলে ও নিজে আমাদের সি বানাচ্ছে এবং বানাতে গিয়ে ও জলজ্যান্ত একটা টাপ টু বাটাম সিতে পরিণত হয়েছে। নাহলে আজকে চিন্তা করুন, 20 তারিখও ওই ফ্ল্যাটে ও ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, আপনারা বলবেন ও তো গুছিয়ে ফেলেছে। না, গুছিয়ে ফেলার সাথে ওর থাম্বনেল টাইটেল তো এক হচ্ছে না, মিল খাচ্ছে কখনোই না। তাহলে এইভাবে ডে ওয়ান থেকে না না বেরিয়ে আসার পর, শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে আসার পর ও আমাদের মুরগি বানিয়েই যাচ্ছে, বানিয়েই যাচ্ছে আর বানিয়ে যাচ্ছে। সত্যি কি আমরা মুরগি হচ্ছি? হচ্ছি না তো। তাহলে এরকম 15ই জানুয়ারি যা দিয়ে বোঝাতে হয় যে Delhi bye bye, tata bye bye, আজকে আমার শেষ ব্লগ। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও, 20শে জানুয়ারির দিনে দাঁড়িয়েও আমরা দেখতে পাচ্ছি তার ব্লগ শেষই হচ্ছে না। তাহলে এই রকম ফেক গিরি প্রত্যেকটা ব্যাপারে টিনা দেখিয়ে আসছে। সে ছেলে কাছে নেওয়ার থেকে আরম্ভ করে হোক, তার শ্বশুর বাড়িতে তার উপর টর্চারিং বা অ্যাটেম্প টু মার্ডার দিয়ে হোক, মানে নিজের মুখেই বলেছে ছাদের কার্নিশে নিয়ে গেছে, মানে বিশাল বিশাল মানে কি বলবো, ঠান্ডা মাথার যারা এইরকম করে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বুঝেছেন, সবসময় তো মুখে আনা যায় না, সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক কিছু মেনটেন করে কথা বলতে হয়। তবে না, এইসব ব্লগারদের তা করতে হয় না, তার গল্পের গুরুকে গাছে ওঠায় মন বানানো, পেট বানানো, কল্পনা প্রসূত কথা বলে। তাহলে সেই রকম নাকি তার শ্বশুরবাড়ি করেছে। ঠান্ডা মাথার যারা এইসব করে বেড়ায় টাকার বিনিময়ে, হ্যাঁ ওই যে কী বলে ওটাকে, সুপারি, সুপারি নিয়েও তারা এরম করতে পারে না। আর ওর বর গ্রামের পরিবেশে ছোটো থেকে বড় হয়ে ছাদের কার্নিশে গিয়ে তাকে ঠেলে দেবে, আর মানে ভোর হয়ে সবাই ভাববে এটা টিনা করেছে, মানে যেটা খাওয়াতে পারিনি, তাই না? দেখুন, ও খাওয়াতে পারিনি তো কী হয়েছে, ও কিন্তু ট্রাই করেছে, ও কিন্তু 498A case দিয়ে প্রত্যেকটার কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যাচ্ছে, এইরকম সিচুয়েশান ও তৈরি করে দিয়েছিল, আর ও নিজে দেখছিল যে এইরকম হবে। তারপরে তো ওর সরু চাকলি বৌদি, হ্যাঁ ওর মা, হ্যাঁ এতদিনের পর আমাদের ফিস কষা দিদি কিন্তু এইটা ঠিক বলেছে যে দিল্লিতে থাকা অবস্থায় মেয়ের জন্মদিন সেলিব্রেশন করলো না, কে আমাদের ঘুরুনি আমাবস্যা, ওর নাম ঘুরুনি দেবো, ওর পায়েতলার সর্ষে শুধু ঘুরে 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 বেড়ায়। আর বা বন্ধুর কোনো খবর নেই, বন্ধু লাপাতা। হ্যাঁ, ওই মাঝে বললে যে বিডিও অফিসে যেতে হবে, আমার কি অর্ধ, মানে অর্ধ উলঙ্গই থাকে তো, গরমকাল আসুক দেখতে পাবেন অর্ধ উলঙ্গই থাকে। ওর ওই লাইফা ছেলে, সে যাবে, তার নামের কি একটা ভুলেছে, আর বাপিকে যেতে হয়, এরপরে নাহলে বাপ, মানে ওর বলতেই হবে। এদিকে বাপি লাপাতা, মানে ঘূর্ণি অমাবস্যার বন্ধু লাপাতা। তাহলে সে এদিকে ঘোর দিচ্ছে আর মেয়ে ওইদিকে আমাদের ঘোরাচ্ছে, বুঝলেন কি না? ঘূর্ণি পাকের ঘূর্ণিতে আমাকে ঘোরাচ্ছে, কিন্তু আমরা তো তা শুনবনি। আমরা তো আজকে, আমি তো বলতে বসেছি অবশ্যই করে টিনাকে নিয়ে এইটাই স্টার্টিং করলাম যে 15 তারিখ থেকে আমাদের ঘোল খাইয়ে যাচ্ছে, বোঝাতে পারছি? ওর শেষ ব্লগ এখনও পর্যন্ত টু বি কন্টিনিউ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তাই এইরকম ফেক মানুষে আমাদের ওয়াইটিটা ভরে গেছে, বোঝাতে পারছি? ও সেইভাবেই ওর শ্বশুরবাড়িতে ওর অত্যাচার, ওর বাচ্চা না নেওয়ার পিছনে কারণ হচ্ছে, মানে ও লড়াই করেছিল, ও টাকা পয়সা দিয়ে লড়াই করেছিল, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা বাচ্চাটাকে দেয়নি। হ্যাঁ, এটাও আমাদের খেতে বলেছিল, জানেন তো, অখাদ্য বলে আমরা মানে উগড়ে দিয়েছিলাম। কিন্তু আজকে যাকে নিয়ে বলবো, হ্যাঁ ঠিকই বুঝেছেন, আমাদের টক্সিক নেরি, টক্সিক নেরি আজকের দিনে বলছে যে আমি তো মারুকে নিয়ে কোনোদিন খারাপ কিছু বলিনি বা মারুর খারাপ চাইনি। ও বাবা, তাই নাকি? তাহলে আমরা ভুল করছি ওকে বুঝতে। মেয়েটা এত ভালো, মেয়েটার সাথে যখন কারো বন্ধুত্ব করতে হয় তখন তাকে কি করতে হয়? আগুনে দাঁড়িয়ে জলজ্যান্ত পুড়ে অগ্নি পরীক্ষার মাধ্যমে তার কাছে যেতে হয়, যেটা এখন মন্দিরাকে করতে হচ্ছে। মন্দিরাকে পাট পাট প্রত্যেকটা বাজারে বিক্রি করেছে, যে বাজারে যে পাটটা বেশি খেয়েছে সেই বাজারে গিয়ে সেই পাটটা, অঙ্গ প্রত্যঙ্গের কথা বলছি, বুঝতে পারছে না, হাঁ করে তাকিয়ে আছে, সেখানে সেটা বিক্রি করেছে। তারপরেই আবার মন্দিরাকেই অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে। এইরকম একটা মানে কোষ্ঠী পাথর, কোষ্ঠী পাথরে যাচাই করে তো সোনা কি মানে পিতল, তাহলে এই কোষ্ঠী পাথরের কাছে যেতে হচ্ছে। আজকে এই কোষ্ঠী পাথর কি বলছে? আমি যাকে ভালোবাসি, আমি নিখাদ ভালোবাসি, মানে ওর কাছে সমস্তটাই একেবারে অরিজিনাল মাল পাওয়া যায়, বুঝেছেন কি না? কিন্তু ওই সারা জীবন ওর চ্যানেল থেকে একেবারে ঢপবাজির কীর্তন করে এসছে যে বর ওকে খিস্তি মেরেছে, বরের এখনও সময় যায়নি, ওরও সময় যায়নি, পরিবারকে একটা মানে কি বলবো বাতি দেওয়ার ক্ষেত্রে। দেখুন কেন বলছি জানেন, এখনও পর্যন্ত ওর ছোটোখাটো হানিমুন চলছে, তাই এইগুলো নিয়েই তো বলতে বসেছি। কি বলছি নতুন করে শুনুন। আজকে মারুর বিষয়, আমাদের দাইমা, হে লুকলাইকে দাইমা কি বলছে, ও বাবা কি বলছে তো শুনতেই হবে। আমার ইন্ট্রো দিয়ে শুরু করবো তারপরে। চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Dipti Debnath 2.0-তে আমার ভালোবাসার মানুষদের সুস্বাগতম। চলো বেশি দেরি করবো না। তাহলে কি হচ্ছে, বলছে যে আমি তো মারুকে নিয়ে কিছু বলিনি, যেখানে মারু আমাকে দিনের পর দিন ইগনোর করেছে, অপমানিত করেছে, ছেটে ফেলে দিয়েছে এবং নিমন্ত্রিত না করে মানুষকে বলেছে যে আমার শর্ট পড়ে যাবে খাবায়, ও যদি খায়, চারবেলা খাবার তো দেখে, মারুও তো ওর ভিডিও দেখে, তাই না? আবার মারুকে ওই সময় দাঁড়িয়ে হায়ার করে বলতে হয়েছিল যে আমার সাথে আমার বরের একটা অশান্তি চলছিল। মারু আর কি করবে, হ্যাঁ ঠিকই, আমি তো জিজ্ঞাসা করেছি তুমি বলোনি। আমি তো বলছি এরা কি বলুন তো, কয়েন বলো না, গুয়ের এপিট আর ওপিট, মানে দেখতে এক আর দুর্গন্ধ সেই একই বেরোয়। তাহলে এবার যাই মেন মানে আসল কথায় যাই, সেটা হচ্ছে ও বলছে মারুর ক্ষতিও চাইনি।
মারুর ক্ষতিও চায়নি। বারংবার ও একটা ধর্মের ঝান্ডা উড়িয়ে মানে দুটো ধর্মের মধ্যে যুদ্ধ লাগাবার চেষ্টা করছে। এই তুই তো মুসলিম, তুই তারপরে কি করে হিন্দু দেবদেবী তুই ধরলি, কি করে তোকে পুজো দিতে দিল? তারপরে যখন দেখলো তখন বলো আমরা তো দেখিনি মূর্তি ধরেছে সে লক্ষ্মী পুজোর বোধ হয়। হ্যাঁ, কি করে তুই বলছিস তুই পুজোর কাজে হাত বাটিয়েছিস? যখন দেখলো না ঠাকুরের ভোগ, তখন বললো ফল প্রসাদ তো কাটলি নে। মানে ও নিজে এত বড় অসভ্য হতচ্ছাড়ি মহিলা যে নিজে থেকে ও একটা মুসলিম কমিউনিটি থেকে এসে একটা হিন্দু ধর্মে বা হিন্দু পরিবারের বউ হয়েছে, সেটাকে ও হাইলাইট করেছে। ভালো চেয়ে করেছিল বন্ধুরা? না। কিন্তু দেখুন এর বাড়িতে যেমন মন্দিরা, তেমনি মন্দিরার এই টক্সিক ছর্দি নেড়ি ছর্দি, সেও কিন্তু পাত পেরে খেয়ে তারপরে তাদের সমালোচনায় একদম মানে মুখ উব্দি করে করেছিল। এবার বলি তারপরে কি হলো, বলছে যে মারুর তো আমি ক্ষতি চাইনি, মারু আমাকে ইগনোর করে গেছে, আমাকে don't care ভাব দেখিয়েছে। তারপরে আমি যখন দেখলাম ও শয়তানি করেছে, নেমক হারামি করেছে, ও আমার পিছনে যা বলার না তাই বলেছে। তা ওর পিছনে যা বলেছে ওর কান পর্যন্ত কে দিল? ওর কান পর্যন্ত কে দিল? আর ও এই দিনটার অপেক্ষা করছিল কেন? কারণ এই যে ও এখন যে বলছে না যে সাপোর্টিং সিস্টেম, <clears throat> যে সাপোর্টিং সিস্টেম ওকে পরিচালিত করছে, সেই সাপোর্টিং সিস্টেম তখন মারুকে পরিচালনা করছিল। বোঝাতে পারছি? হ্যাঁ, শুধু ওকে ছেটে দিয়েছিল। না হলে যাদের কাছে মারু এর নিন্দে মন্দ করেছে উইথ পমপম, তখন তারা শুনেছিল কেন? তখন তারা সুযোগ দিয়েছিল কেন? তখন তারা প্রশ্রয় দিয়েছিল কেন? বন্ধুরা, আমার কথায় লজিক আছে? আমি জানি আমার কথায় লজিক আছে। তাহলে আজকে ও সেই সাপোর্টিং সিস্টেম কি করেছে, 180 ডিগ্রি ঘুরে ওর দিকে চলে এসছে। কারণ তারাও বুঝেছিল যে মারু আর পমপমকে এখন ছাড়তে হবে। সে ভেতরের খবর আমাদের জানা তো কথা না ভাই, অন ক্যামেরা যা দেখবো তাই বলবো। কিন্তু আমাদের এই টক্সিক নেড়ি অন ক্যামেরায় যা দেখে সেইগুলোকে সরিয়ে রেখে অফ ক্যামেরায় কি হয়েছে সেইগুলো এখানে প্রেজেন্ট করে, যেগুলো আমাদের জানার বিন্দু মাত্র ইচ্ছা নেই, কৌতূহল নেই, তাই না বন্ধুরা? তারপরে কি করছে, তারপর সাপোর্টিং সিস্টেম যখন এদের দেখেছিল, মানে মারু পমপমের বিয়ে থেকে আরম্ভ করে তাদের গিফট দেওয়া থেকে আরম্ভ করে, আর এ তখন জ্বলে পুড়ে রাখ হয়ে যাচ্ছিল, বলছে না আমাদের ভালোবাসা দুমড়ে মুচড়ে ভেঙে গুড়িয়ে, তারপর অট্টালিকা। তোর কথা শুনে সত্যি মাঝে মাঝে আমার টিস্যু পেপারের খোঁজ পড়ে, চোখে জল চলে আসে তো। তা টিস্যু পেপার দিয়ে পুছবো না, তাই জন্য টিস্যু পেপার দিয়ে আমি চোখে জল পুছি বলে খোঁজ করি। যাই হোক, আজকে মারুর পিছনে আদা জল খেয়ে লেগে গেছে। আচ্ছা, মারুর 1 বছর হয়েছে বন্ধুরা? না। তাহলে মারুর যখন বিয়ের 1 বছর হয়নি, সেখানেও শ্বশুরবাড়ি মেনে নিয়েছে, সেখানেও ওর কষ্ট। তারপরে তো আজকের ভিডিওতে সুন্দর করে বলেছে যে আমি দুদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি, তাহলে ও যায়নি, নিশ্চয়ই সেই রকম কোনো কারণ দেখায়নি বা ও মনে করেনি। তাই ও তো বললো একটা কাজের জন্য যাচ্ছি, দুজনেই যাচ্ছি, আমরা সেই কাজটা সেরেই চলে আসবো। এখন তো আজকের ভিডিওতে জানলাম সেই কাজটা তার শ্বশুর বাড়িতে গিয়েই করতে হয়েছিল, তাহলে শ্বশুরবাড়িতে যাতায়াত আছে। আর আমরাও তো দেখেছি বাচ্চাগুলো শাশুড়ি যেভাবে সত্যি করেই একটা অন্য কমিউনিটির অন্য ধর্মের মেয়েকে নিজের বৌমা করে নিয়েছে। আমি পম্পমের মা বাবার কথা বলছি, তারপরেও পম্পমের বাবা তার সাধ্য মতন তার ক্ষমতা অনুযায়ী একটা যদি ঘরে পড়ার জুতো বা বাইরে পড়ে যাওয়ার জুতো গিফট করে, সেটাতেও আমাদের টক্সিক ছড়ি দিই, টক্সিক নেড়ি ছড়ি দিই, একেবারে কুচকুচে ঘা হয়ে যায়, মানে চুলকায়, শুধু চুলকায়, খাজে খাজে চুলকায়, এত বড় এ হচ্ছে টক্সিক মাল, বোঝাতে পারছি? আজকে কি বলছে, মারুর আমি ক্ষতিই চাইনি। রিয়েলি মারুকে মেন্টালি তুই মানে নাজেহাল করার চেষ্টা করেছিস, সেটা ক্ষতি চাসনি মানে? শারীরিক ক্ষতির থেকে মানুষ যেটা দেখতে পায় না সেটা হচ্ছে মেন্টালি মানে কষ্ট, মেন্টালি ডিস্টার্ব। আপনাকে একটা থাপ্পড় মারলে 5টা আঙুলের দাগ বসবে। আপনাকে যদি আমি দিনের পর দিন মেন্টালি হ্যারাসমেন্ট করি সেটা কেউ দেখতে পাবে না, কিন্তু আপনার চেহারা বলে দেবে আপনি অসুস্থতার দিকে এগিয়ে যাচ্ছেন ক্রমাগত। আর সেটা আমাদের এই যে বলে না দাইমা, একবার অসভ্য কুলাঙ্গার, যাকে ধরে তাকে শেষ দেখে ছাড়ে, যার জন্য তো নিজে তো কোনো রকম পজিটিভিটি বা পজিটিভ ভাইবস দেখাতেই পারিনি। অতচারী অসভ্য যে শ্বশুরবাড়ি এক ছেলের বউ শ্বশুরবাড়িটাকে আপন করতে পারেনি, সে আবার এখানে বড় বড় ফুটানির কথা বলে, মাথা ফেটে গেলে চিল চিৎকার দিলে উপরে লোকগুলো নেমে আসে না, তার পিছনে কারণ হচ্ছে বউকে ওরা পছন্দ করে না। এরকম ঝগড়ুটে পরিবার থেকে উঠে আসে একটা মুখ ওরা টক্সিক নেড়ি। যাই হোক, যেটা বলছিলাম, আজকে বলছে আমি তো ওর ক্ষতি চাইনি। হ্যাঁ, এবার লাইভের উপর ও ভিডিও করবে, ওকে কি করা উচিত বলুন তো? একটা জলজ্যান্ত টক্সিক মাল, সে অপেক্ষা করেছে কবে বলবো, কারণ সেই সময় সাপোর্টিং সিস্টেম মাথার উপর হাত দিয়ে রেখেছিল পম্পম আর মারু, তখন এরা আর বলতে সাহস পায়নি। এই মানে হচ্ছে টক্সিক মালটা বলতে তখন সাহস পায়নি, বোঝাতে পারছি? তাহলে কি কারণ হচ্ছে? আমি একটু ঘড়ির দিকে তাকালাম, বিএলও আসবে, কারণ আমাদের এখানে অনেকের ডাক পড়েছে ওই হিয়ারিংয়ে, 28 তারিখ হিয়ারিং, তা আমাকে খুলতে হবে কমিউনিটি হলটা, বিএলও আসবে, যার জন্য আমি একটু ঘড়ির দিকে তাকালাম। কনসেন্ট্রেশনটা নষ্ট করবে না, আমার দিকেই একেবারে তীর মতন তাকিয়ে থাকুন। তারপরে কি করছে, তারপর ও আজকে বলতে বসেছে কমাসে কাট করতে হয়, বেবি বয় জন্মাবে না বেবি গার্ল জন্মাবে, ও সিমটমগুলো দেখেই বুঝতে পারে। আমি বলি না, সে দাইমারা যা যা করতো এই দাইমার কাজ করছে, বুঝতে পারছি? এই দাইমার কাজ করতে গিয়েও মারুকে কিন্তু ছুলে দিচ্ছে। মারু তো 1 বছর হয়নি, মারু তো প্রেগনেন্সি হতেই পারে বা আগামী দিনেও হতে পারে, এমন না এখন হচ্ছে না বলে আগামী দিনে হবে না, এটা না। বা এখন আমরা বুঝতে পারছি হয়তো মা হবো মা হবো বা মা হতে চলেছে এরকম বলছে, সেটা নাও হতে পারে। আরে এরকম তো তোরা দিবা নিশি এইরকম ফেক টাইটেল দিয়ে মানে ভিউজ কামানোর জন্যে প্রত্যেক দিন করিস, কিন্তু কি বলতো তোর এই ভাড়ারের ঘরে, ভিউজের ভাড়ারের ঘরে টানই লেগে আছে। যতই তুই ওই অগ্নি পরীক্ষা দিয়ে তোর কাছাকাছি মানে মন্দিরা যাবে, মন্দিরা এত কীর্তি তুই ওয়াইটিতে না আনলে কেউ জানতো না, তাই না? তারপর মন্দিরার বরের অসুস্থতার কারণ তুই একমাত্র, সেটা আমরা প্রমাণস্বরূপ দেখেছি, তোর ভিডিও দেখে ডিপ্রেশনে চলে গেছিলো। তারপরেও তুই বলবি মানে অগ্নি পরীক্ষা দিয়ে মন্দিরা তোর কাছে যেতে হয়েছে সত্যি। এরপরেও আমাদের কিছু করার নেই তো, ভীষণ কন্টেন্টের অভাব, তাই তোকে আমার ঝেলতে হয় না, আপনাদের ঝেলতে হবে না, আমাকে দেখলে বুঝে যাবেন যে কত মারাত্মক ধরনের কোন লেভেলের মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। যাই হোক, আজকে ও বলছে এই গোটা রসগোল্লা খাস না, ও এটা দেখিয়ে পাবলিককে বোঝাবার চেষ্টা করলি যে ও আমার, ওর ভালো আমি চাই। সত্যি তুই ছিলি বলে, নাহলে তো জানতামই না। কোনো কারণে যদি শ্বাসনালীতে রস আটকে যায়, মানে এটা মারুরও জানার কথা। মারু তো এই প্রথম বিয়ের পর প্রথম রসগোল্লা খাচ্ছে না, তাই না রে? বিয়ের পর প্রথম যদি রসগোল্লা খেত তাহলে না জ্ঞান দেওয়া যেত। মানে তুই এটা দিয়ে বোঝাবার চেষ্টা করলি তুই মারুর প্রচণ্ড শুভাকাঙ্ক্ষী, ভালো ছাড়া মন্দই চাসনি, তাই না রে? অসভ্য কুলাঙ্গার কুলোটা টক্সিক নেড়ি। তুমি মানে ভিডিওতে খেলছো যে তুমি ভালো চাও। দেখ, তোর যদি এখনও ছোটোখাটো হানিমুন চলে, তাহলে ওর আবার এইটার পর ও যদি বোঝায় না আমি প্রেগনেন্ট ছিলাম না, আমি শারীরিক অসুস্থ ছিলাম, কারণ আমার লো প্রেশার বা আমার উইকনেসের জন্যে মা আমাকে ডাক্তারবাবু ফল খেতে বলেছে, ওষুধ খেতে বলেছে, তোমরা ভুল বুঝেছো, না আমি এই মুহূর্তে প্রেগনেন্ট হতে চাই না, এখনও 5 বছর সত্যি করে ওদের জীবনে দাঁড়াতে গেলে এই মুহূর্তে বাচ্চা নিয়ে কাঁথা কম্বলে আটকে থাকবে না নতুন করে কিছু শুরু করবে? কারণ অস্থায়ীভাবে যেখানে পমপম বলে দিয়েছে ও দিনে যদি 1,500-2,000 রোজগার করে, একটু বেশি বলেছে, যাই হোক, তাহলে আমাকে তো 500 রোজগার করতেই হবে, কারণ আমাদের চলে যাচ্ছে, আমাদের থিতু হতে হবে, আমাদের দাঁড়াতে হবে, আমাদের পয়সা রোজগার করতে হবে, আমাদের সঞ্চয় হতে হবে, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তো পমপম বলছে যে আমাকেও রোজগার করতে হবে। তাহলে এই মুহূর্তে বাচ্চা নেওয়ার প্ল্যান যদি করে থাকে, যদি অ্যাক্সিডেন্টলি চলে আসে, আমি বলবো ভগবান প্রদত্ত দান, কখনোই কিচ্ছু করো না, ভুল ডিসিশন নিও না। আর যদি সেটা নাই হয়ে থাকে, আমি বলবো তো সত্যি করে ভবিষ্যতের প্ল্যান প্রোগ্রাম করে পমপম এগোচ্ছে, সেখানে তো ভুল কিছু না। যদি ওর শারীরিক অসুস্থতা আমরা মনে করি, তোকেও তো অনেকবার তুই যেইভাবে বলেছিলি যে ইস এবারেও আমার পিরিয়ড হয়ে গেল, তার আগে পর্যন্ত তুইও তো ভেবেছিলি যে আটকে যদি যায়, আমি তো বলি তোর জন্য আটকায়, তোর জন্য একটা ঘর আলো করা একটা বেবি আসে, তাহলে তুই বুঝবি যে কতটা বিষাক্ত ছিলি মানুষের জন্যে, তখন তুই বুঝবি একদম। শিশু হচ্ছে একটা মেলবন্ধন, অনেক পুরনো অশান্তি দূর করে দেয় দুটো পরিবারের মধ্যে। শিশু হচ্ছে এমন একটা জিনিস মা বাবাকে একত্রিত করে দেয়, মা বাবার মধ্যে খুশির আলো সঞ্চারিত করে, সত্যি তাই। আর একে দেখি বাচ্চা যদি কারো হয় বা বাচ্চা যদি কেউ জন্ম দিয়ে থাকে, সেই কোলটাকে ও ফাঁকা কি করে করে মানুষকে বোঝাবে? আমি শুধু ভাবি, তুই কি ভগবানকেও ডরাস না? হ্যাঁ, আজকে মারু ধর প্রেগনেন্টই না, হতেই পারে, বড় বড় ব্লগাররা টাইটেলে থামনেলে আর এইভাবেই খেলে। তা ও যদি এখন প্রেগনেন্ট না হয়, আগামী দিনে হবে না, এটা তো না, তাই না? আজকে ওকে যদি ওর অসুস্থতা বা ওর হাঁটা চলান বারণ, ওর একা রান্না করতে পারছে না, দুর্বলতার জন্য হয়তো ভাতের হাঁড়ি নামাতে পারছে না, কড়াই নামাতে পারছে না বলে ও পমপমের জন্য যদি অপেক্ষা করে, তাহলে কেনই ধরবি যে বাচ্চা না হওয়ার জন্য বা বাচ্চা হওয়ার জন্য, যে কোনো একটা হতেই পারে। তাহলে ও যদি বলে না না তোমরা ভুল ভেবেছিলে, আমার ঠিক সময় হলে জানতে পারবে বলেছিলাম, মানে আমি যদি কখনো প্রেগনেন্ট হই তাহলে তোমাদের জানাতাম, তাহলে এটা তো ভুল কিছু না।
15ই জানুয়ারি যদি টিনা বলে বাই বাই দিল্লি, এটাই আমার শেষ ব্লগ, তারপরে আজকের দিনও পাটিসাপটা পিঠে আমাদের খাওয়াচ্ছে, মানে ঘোল খাওয়ানোর মতো, তাহলে মারু কোনো কিছু অন্যায় করেনি। ওদের প্রথম বিয়ে, হ্যাঁ বিয়ের পর প্রথম প্রেগনেন্ট হবে, মানে তোদের কথা বিয়ের পর বলে তো তাই। তো তোর তো এখনও মানে মানে অরিজিনাল বিয়ের পর তোর তো ছোটোখাটো হানিমুন চলছে চলছে চলছে, মানে তুই ওই ওয়েদার থেকে মানুষকে বেরিয়ে আসতে বারণ করছিস যে আমার কোনো একটা খবর আমার দিক থেকে তোমরা পেতেও পারো, কারণ আমাদের হানিমুন তো এখনও চলছে, হানিমুন শেষ হলেই তো বেবি নেওয়ার প্ল্যান। তাহলে তুই যদি আধদামড়ি আধ খেসি টক্সিক নেড়ি যদি এখনও মানুষকে ভাওতাবাজি দিস, এই আমার না পিরিয়ড হয়, মানে এর থেকেও তোমরা কিন্তু বিরত থাকবে না যে আমি কিছু একটা সুখবর দিতে পারবো না। তাহলে তোর তো এখনও পিরিয়ড হয়, তোর তো এখনও ছোটোখাটো হানিমুন চলে, তাহলে তুই এইটা নিয়েই তো ব্যস্ত আছিস, ব্যস্ত করছিস মানুষকে। সেখানে মারু পমপম কিচ্ছু ভুল করছে না, এক বছর হয়নি, তারা যদি বেঁধে যায় কোনো কারণে তাহলে সেই বাচ্চা ওরা রাখবে, আর যদি তাই না হয় তাহলে আগামী দিন তো আবার সুখবর শোনানোর একটা ওরা সুযোগ পাবে। তুই দাইমার কাজটা কর, কার বেবি বয় হবে, কার বেবি গার্ল হবে, তার 3 মাসে কাট করে, তার আলট্রাসাউন্ড করে, আলট্রাসাউন্ড করে, আলট্রা মিউজিক করে, আলট্রা ড্যান্সিং করে, মানে তোর অভিজ্ঞতা একেবারে গাটে গাটে, বুঝলি কি না? কিন্তু দুর্ভাগ্য এখনও পর্যন্ত হানিমুন ছেড়েই তোরা উঠতে পারিসনি, সুখবরটা শোনাবি কখন? আমি কিন্তু ওকে ঠুকলাম না বন্ধুরা, ওর হানিমুনের উপর আমার বক্তব্য ছিল। তাহলে এই তো অবস্থা বন্ধুরা। তারপরে ও বলবে ও মারুর ক্ষতি চায় না, ওর মারুর ক্ষতি শুধু না, ওদের সবাই ভালোবাসুক সেটাও চায়নি। আজকের দিনে দাঁড়িয়ে মারুর ভিউজ দেখে ও ক্ষেপে লাল হয়ে যাচ্ছে। আর ওকে দেখুন, মন্দিরা, সোমনাথ, ওই ড্যান্স, ওই পিছনের ইনার গার্মেন্টস দেখিয়ে ভিউজ কিন্তু সেই তলানিতে, একটাও বাড়াতে পারেনি। তাহলে সেই জায়গায় মারু যদি একা এদের থেকে, এদের এই সাপোর্টিং সিস্টেম থেকে বেরিয়ে যদি একা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো যদি করে, ভুল কি করছে বন্ধুরা? এইটাই হচ্ছে ওর জ্বলন, যে এত প্রকারেও আমি ওকে দমাতে পারছি না। তোকে যদি ছেটে ফেলে দেয়, সে সাপোর্টিং সিস্টেমের কথাতেই মারুরা চলেছিল। এখন যেমন তুই চলছিস, তুই বসে ভিডিও করে মারুকে নগ্ন করার চেষ্টা করছিস, কিন্তু দেখ তুই অ্যাকচুয়ালি মানে নগ্ন হয়ে বসে ভিডিও করছিস, এইটাই ফারাক, বুঝলি কি না? তাহলে বন্ধুরা বোঝাতে পারছি যে কত বড় বিষাক্ত। আজকে ও বলছে ও মারুর ক্ষতি চায়নি, ও প্রত্যেকটা সেকেন্ডে, মিনিটে, ঘন্টায় মারুর ক্ষতি চেয়েছে। ও যদি এতই নিখাদ ভালোবাসা দেখায় তাহলে মারু তো ছোট, মারু ভুল করুক না, ও সেম ভুল করে মারুর দলের নাম লেখাচ্ছে কেন? কি ভুল বলছি বন্ধুরা? না, আমি জানি আমি ভুল বলছি না। তাহলে এইটুখানি দিলাম তোকে, বুঝলে ভালো, না বুঝলে আবার দেবো। তুই ওর লাইভের উপর ভিডিও করবি না, আজকের ভিডিওটা দেখে নে, ওই ভিডিওর উপর ভিডিও কর। ও শ্বশুরবাড়ি আবার যাচ্ছে, যে শ্বশুরবাড়িকে আপন করতে, না না আপনও করেনি, মানে জোর করে ক্যামেরায় ওর শাশুমাকে বন্দি করছে, সেটাও ওর লেগে গেল 12 বছর। না ওখানে কেউ নেই, আমি এরমভাবে বলছি। তা 12 বছরের তোর ওই একতলা থেকে কতগুলো সিঁড়ি ফুটফুট ফুটফুট করে উঠে দোতলায় উঠেছিস, সে সময় লেগে গেছে 12 বছর। আর ডে ওয়ান থেকে মারু তার শ্বশুরবাড়িকে আপন করেছে, শ্বশুরবাড়ির লোকেরা তাকে আপন করেছে। আর মারু যেটা সত্যি করে বুঝিয়ে দিয়ে গেছে, মানে এরপরে ওর যখন শ্বশুরবাড়ি যাবে হয়তো দেখবে ও যা নেই, আর এই যা নেই দেখলে ও তো আবার যা ভাসুর দেয় ওর ননদ, কনসেন্ট্রেশনটা সেদিকে বেশি দেয়। মানে যে যার চ্যানেল, যে ব্লগ করছে তাকে কম দিয়ে। কণিকাকেও দেখেছেন, কণিকাকে কম দিয়ে কণিকার শ্বশুর শাশুড়ি, কণিকার বড় ননদের শাশুড়ি, পাড়াতুতো কাকা, ওইদিকে যা বুলটি, এদের উপরও মেইন কনসেন্ট্রেশনটা করতো। মানে ও তো মানে ঘরে ঢুকে যায় লোকে, ওকে লাত্তি মেরে ঝ্যাঁটা মেরে বিদায় করলেও ও লোকের ঘরে ঢুকে যায়, যেরকম মারুর ঘরে এখনও ঢুকে বসে রয়েছে। আজকে এই যে ও হঠাৎ করে এসে বললো, কিরে মারু বলবো তোর মা কত অসুস্থ, একটু খোঁজ নে। তার মানেই ও ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়েছে। মারু যেখানে বলছে যে ওদের এই দুটো ধর্মের বিয়েকে এখনও নিজের লোকেরা মেনে নিতে পারছে না, তার মানে ওর বাপের বাড়ির দিকের লোক বলছে। তাহলে সেই বাপের বাড়ির সাথে ও যোগাযোগ রেখেছে। মানে আমাদের এই গো মানে টক্সিক নেড়ি, টক্সিক নেড়ি ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে গেছে, কারণ ওর সাথে যেটা যায়, ও তো একটা ঘোড়া, তাই ঘোড়া ঘাস খেতে গেছে। কোথায় না ও যাকে মধু আন্টি, যাকে হানি আন্টি বলছে, সেই হানি আন্টির সাথে আমার মনে হয় ও কোনো যোগসাযোগ রেখেছে, নাহলে ও কী করে জানবে হানি আন্টি অসুস্থ, যেটা কখনো মারু তার ভিডিওতে বোঝায়নি। তার মানে ও ঘোড়া ডিঙিয়ে ঘাসকে মারুর এগেনস্টে ভিডিও করার অনুপ্রেরণা পেতে গেছিলো, ওনার ঝ্যাঁটা দিয়ে ঝেঁটিয়ে দিয়েছে, বুঝলেন কি না? তাই জন্য আর মারুর মায়ের নাম করে না, করেছিল না বন্ধুরা? তার মানে তো মারুর মায়ের সাথে ও প্রীতি করতে গেছিলো, প্রীতি করতে গিয়ে মানে হাড়ির খবর নিতে গেছিলো, বোঝাতে পারছি? এর মতন টক্সিক মাল আমি তো বলছি আগামী দিন দেখতে পাবেন কি কি করেছে আর কি কি করেনি। যেইভাবে এরা দুজন দুজনকে দোষ দেয়, দীঘায় আমি মাল খাইনি, টক্সিক সর্দি খেয়েছে, আবার টক্সিক বলে না ও খেয়েছে, ও বেশিটা খেয়েছে, আমি খেয়েছি, ও বেশিটা খেয়েছে, ও বমি করেছে, আমি বমি কাচিয়েছি। কী রে, এরপরে তো শুনতে পাবো তুই মন্দির আরও বমি কাচিয়েছিস না? তৈরি থাকো বন্ধুরা, আগামী দিন এইরকম অনেক নিত্য নতুন ঘটনা শুনতে তোমরা পাবে মন্দারমণির মানে ব্যাক ক্যামেরা, মানে ব্যাক ক্যামেরা না, অফ ক্যামেরা কী কী হয়েছে সব শোনার জন্য তৈরি থাকো। আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.